পরিকল্পিত পয়ঃনিষ্কাশন ব্যবস্থার কারণে বারবার সংস্কার করেও জলাবদ্ধতা থেকে মুক্তি মিলছে না রাজধানীবাসীর। একটু বৃষ্টিতেই রাস্তাঘাট ডুবে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষের। রাজধানীর বিভিন্ন এলাকার জলাবদ্ধতার খবর জানাচ্ছেন রবিউল ইসলাম রবি।
শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, যে কোনো সময় বৃষ্টি হলেই জলাবদ্ধতার সৃষ্টি হয় রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায়। মৌচাক থেকে শান্তিনগর, কাকরাইল, বেইলি রোড, রাজারবাগ, মগবাজার, মিরপুর সহ বেশিরভাগ এলাকায় একই চিত্র। ঘূর্ণিঝড়ের সময় রাজধানীতে জলোচ্ছ্বাস না হলেও প্রায় জলোচ্ছ্বাসের মতো অবস্থার সৃষ্টি হয়। সোয়ারেজের নোংরা পানি রাস্তায় উঠে সৃষ্টি হয় জলাবদ্ধতার। মগবাজার ওয়ারলেস থেকে হাতিরঝিলের এই গুরুত্বপূর্ণ সংযোগ সড়কটির অবস্থাও যেন এমন।
মেন হলে দেখেন পানি যাবে, পানি কিন্তু উপর দিয়ে আসে। বৃষ্টি হইলেই এই অবস্থা, বৃষ্টি হইলেই এই অবস্থা। আমরা খুব ভোগান্তির মধ্যে আছি।
সাধারণের চলাচলে বিঘ্ন ঘটিয়ে মাসের পর মাস রাজধানীতে সংস্কারের কাজ হলেও কাজ শেষে সেই একই ভোগান্তি পোহাতে হয় তাদের।
মগবাজার ওয়ারলেস রেলগেট থেকেই বলি হাতিরঝিল থানা পর্যন্ত আমরা পুরো এলাকায় যতটা যাব তত গভীর পাবো। যেটা হয়তো দুই মাসে কমপ্লিট করা সম্ভব, সেটা ছয় মাস বা আট মাস ধরে কাজ করেছে। কাজের সমন্বয়হীনতা এটা যেমন আছে, সঠিক পরিকল্পনারও একটা কিন্তু অভাব আছে এখানে।
একই অবস্থা মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে কাজীপাড়া প্রধান সড়কটি। বৃষ্টি হলেই পানি জমে, চরম ভোগান্তিতে পড়তে হয় নগরবাসীর। জলাবদ্ধতার এই ভোগান্তি থেকে নগরবাসীকে উদ্ধারে এগিয়ে আসার যেন কেউ নেই।